প্রত্যেকে আমাকে সবার সব কিছু লাইফে জানাতে পারে। আজকে আমার মনের দুঃখ কষ্ট নিজের আত্মীয় স্বজন, নিজের ঘনিষ্ঠ বন্ধু, নিজের প্রিয়জনকে জানাতে পারছেন না আপনার মনের এত কষ্ট বা দুঃখ আছে, আপনি শেষ হয়ে যেতে চাইছেন। আপনি আমার ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিখুন না, আপনার মনের দুঃখ কষ্ট আমাকে লিখুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমার ডিসক্রিপশনে কারোর সাথে শেয়ার হবে না, শুধু আমি জানতে পারবো। আপনি আমার সাথে শেয়ার করুন, আমি আপনাকে মনটাকে ভালো করে দেওয়ার জায়গা তৈরি করে দেবো। সবাই লিখছে, আপনি লিখছেন না কেন? আপনি লিখুন, আপনার মনের কষ্ট জানান। দীপক শাস্ত্রী আপনার মনের কষ্ট দূর করবে। আপনারটা কেউ জানতে পারবে না, শুধু আমি জানতে পারবো। যারা মনে করছেন মনের কষ্ট আছে, মনের দুঃখ বলতে পারছেন না, অবশ্যই আমার সাথে গল্প করুন। অনেকে গল্প করছে, আমার ভালো লাগছে। আপনি যদি কষ্ট পান, আপনি দুঃখ পান, আপনার মনে বিশাল গভীর থেকে গভীরতর কষ্ট, ক্ষত বিক্ষত হয়ে গেছে আপনার সব জায়গায় লোকের আঘাতে, সেই আঘাত আপনি আমাকে দিন, কিছুটা শেয়ার করে আমাকে দিন, আমি আপনার সেই ক্ষততে সুন্দর করে কাজ করে দেবো, যাতে ক্ষতটা আস্তে আস্তে মিলিয়ে যায়। যদি মনে করেন আমাকে আপনার প্রিয়জন বন্ধু, যদি মনে করেন আপনি যদি মনে করেন আমার ভক্ত, বা আমাকে যদি আপনার ভক্ত মনে করেন, বা আপনি যদি মনে করেন যে ইনি ঈশ্বরের কোনো কিছু একটা আমাকে দিতে পারেন, আপনি যদি শেয়ার করেন, আমি আপনার জন্য আছি, থাকবো, ছিলাম, আপনার মনের কোথাও একটা জায়গা করে নিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে শেয়ার করুন, গল্প করুন, আমার সাথে মিশুন, আমি আপনার দুঃখ দূর করব।